আমরা আল্লাহকে যদি অস্বীকার করি সেটা হলো দুই রকম, এক হলো আল্লাহ নেই, অথবা তিনি যা বলেন সেটা আমি করি না। আমি নামাজকে অস্বীকার করি না কিন্তু নামাজ পড়ি না, সেটা আর একটা অস্বীকার। ধরেন একটা লোক উনি যেমন যে জব করে বা যে ব্যবসা করে, এখন ওনার যে সাবঅর্ডিনেট আছে, তো সে ওনাকে সারাদিন বলে বস এই বস সেই, বসের মেলা প্রশংসা করে, কিন্তু বসের কোনো কাজ কাম করে দেয় না। তাহলে বস ওকে বেতন দিবে না, বস ওকে রাখবে না। আপনি সারাদিন আল্লাহর জিকির করেন কিন্তু তার তরিকা যদি ফলো না করেন, তাহলে আসলে আপনি নিজের অজান্তে ইবলিসকে ফলো করছেন। এবং ইবলিস কিন্তু সেই বক্তৃতা দিবে, যেটা হলো সূরা ইব্রাহিমে আছে, সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াত, চোদ্দ নম্বর সূরা বাইশ নম্বর আয়াত। আর যখন বিচার সম্পন্ন হবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমিও তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সঙ্গে প্রতারণা করেছি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।